কি ধরনের ঘরটা এই ড্রামটা এক হাত দেখতে
এই ইটেটা ভেটে দিতে হয় না।
জোড়া ইয়েস।
দেশি মাল সেই ইয়ে নে যায় কাটায়, তা সে ছটফট ছটফট করিয়ে সেই জালিতে ফাঁসাইয়ে সে আবার আমরা বলে কি ডেরেনে বেশি করে পানি মারন তা তো খালে গেরু।
খালা যাবে নাকি?
ওই ওই রবীন্দ্রনাথ যায়, ওই সেই আটলে পড়ে।
হ্যাঁ, সে এর সেই ছোট ছোট
হ্যাঁ,
নিয়ে কি করছি?
নেই আচ্ছা।
কাকা চল্লিশ টাকা কেজি, চল্লিশ
খাওয়া জিনিস পায়, যা হয় তাই লাভ।
হ্যাঁ, ও তো
টাকা কাকা, চল্লিশ টাকা করে আগের দিন বিক্রি, ভালো দাম হইতা। এই।
ওর যে একটা ভালো একটা আচার দিলে তা আনতে গেছি।
পানিতে আর মাছ অনেক পানি, পানিতে মাছ হওয়া এমনি কঠিন, একদম পুরো মাথা সমান পানি। বুঝলে? তা তোমার কোন জায়গার আটল চুরি নিয়ে গেছ? মানে
আজকে পিছনে বাসার পিছনে
এই বাসার পিছনে? তাহলে তো একেবারে বাড়ির পাশের তে।
তুই যে সই করিয়ে কালকে সন্ধ্যেবেলা থুই দেওয়া
কেডা চুরি করবে এই এখন অসময় এসে, কার এত দরকার?
মেরে
জোরে পেয়েছি আমার দাদা যেখানে ও কাজ করছে বুঝলো, অবশ্যই আমার গোষ্ঠীতে কেউ না কেউ পারে।
হ্যাঁ পারে। আচ্ছা,
লাইন পারমানি দেরি করে কটা দিন
কটা দিন দেরি করতে গেলি বাসি।
কটা দিন দেরি হতে তো বাসি যান, তখন তোমার কাজ হয় না।
আসি আমি ফোন দেবো সন্ধ্যেবেলা, মোবাইলে টাকা ঢুকুন ফোন দেবো সন্ধ্যেবেলা।
হ্যাঁ। তো আমি এখন হচ্ছে আমাদের তৃতীয় তলায় আসলাম। তো হচ্ছে মুরগি আছে হচ্ছে আমাদের এখন তৃতীয় তলায় আর দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলার মুরগিটা মোটামুটি বিশ বাইশ দিন বয়স হয়ে গেছে, আর এটা হচ্ছে বাচ্চা নিয়ে আসছিল একটু পরে, মানে এটা দশ এগারো দিনের আপ ডাউন আর কি। তো যাই হোক, সকালবেলা আমাদের যে কাজটা আর কি, খাওয়ার পানি দেওয়া, তারপরে মুরগিগুলো সুন্দর করে দেখা যে হচ্ছে কোনো সমস্যা আছে কি না, এই জন্য সেই কাজগুলো আর কি চলতেছে। তো আমাদের মুরগিগুলো যেভাবে আমরা রাখি, মানে এখানে ছিল কিন্তু রাত্রে, এখান থেকে রাত্রে, এখন সকালবেলা আবার হচ্ছে জায়গা পাল্টে এখানে দেওয়া হয়েছে। তো আবার হচ্ছে যখন রাত হয়ে যাবে, মানে বিকালের সময় আর কি, আবার এইখান থেকে ঘুরায় এখানে দেওয়া হবে। মানে এই পাশের এটাও আর কি শুকায় যাবে, বালিটা শুকায় গেলে তখন বাচ্চাগুলো আবার এই পাশে দিলে তখন বাচ্চাগুলো আবার এদিকে ভালো থাকবে। মানে এইভাবে আর কি জায়গা বারবার পাল্টাই দেওয়া হয়, প্রতিদিন দুইবার করে দিলে আপনার এই জায়গাটা ধরেন আজকে সারাদিন ভিজে যাচ্ছে, আবার পরে এই জায়গাটা আবার শুকায় যাবে, রাত্রে আবার এই পাশ থেকে আবার এই পাশে দেওয়া হবে। তো আমাদের এই বাচ্চাটা নেওয়া আছে হচ্ছে নারিশের বাচ্চা। তো আমরা বিভিন্ন কোম্পানির বাচ্চা নেই, আগে ছিল নাহার, এবার নিছি নারিশ, তারপর আবার হচ্ছে বিভিন্ন ধরনের নিয়েই আর কি, শুধু যে এক কোম্পানির বাচ্চা নেই তা না। আমাদের যে বাচ্চাটাই ভালো হয় মনে হয় বা কিংবা কোম্পানি মানে ভালো চলতেছে আর কি, ভালো মোরগের পার্সেন্টেজ ভালো হচ্ছে, কারণ যেহেতু আমরা কোনো ডিলারের সাথে ব্যবসা না, আমাদের নগদ ব্যবসা, আমাদের যেটা ভালো মনে হয় আমরা সেটাই নেই।
কোনো মানে একবারই যে শুধু নারিশ কিংবা নাহার, এই কয়দিন আগে যে চালানটা উঠলো ওটা হচ্ছে নাহারের বাচ্চা ছিল। পাশের রুম দেখালাম, আর এই পাশের রুম আপনার হচ্ছে দুই পাশে বাচ্চাটা ভাগ করে দেওয়া, কি বারোশো বাচ্চা দুই পাশে ভাগ করে দেওয়া, এ পাশে ছয়শো, ও পাশে ছয়শো। তো যাক, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে এখন, আল্লাহ ভরসা। যদি মুরগির দাম পাওয়া যায় এবং মুরগি ভালো হয় তাহলে ভালো কিছু হবে, আর যদি মুরগির দাম না পাওয়া যায় কিছু করার নাই। তারপরে আর মুরগির তো সমস্যা টুকটাক থাকবে, এটা তো মেনে নিতে হবে। তো সকালবেলা হচ্ছে খাওয়ার পানি দেওয়া হচ্ছে, যে পানি দেওয়া হবে, তারপরে খাবার দেওয়া হবে। তো পানি দেওয়া হচ্ছে সকাল সকাল, পানি, খাবার পানি সবই দেওয়া হচ্ছে বাচ্চাদের। তো দোয়া করেন ইনশাল্লাহ বাচ্চাগুলো যেন ভালো হয়। তো আমরা কিন্তু বা যে যে বালি দিছি, বালিটা নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু প্রথমে বাচ্চা নিয়ে এসে আর কি হচ্ছে খবরের কাগজের উপরে দেই, এটা আমরা অনেক ভিডিও দেখাইছি। তারপরে হচ্ছে আপনার ধানের চিটা, ধানের চিটার পরে তারপরে যে বালি, বালিটা কিন্তু আমরা আট দিনে ন দিনে দেওয়া হয়, মানে সাত আট দিন পরে আর কি। যাই হোক, এই বালিগুলো কিন্তু আমরা এই দেখেন হচ্ছে নেড়ে ছেড়ে দিছি, এটা আবার শুকায় যাবে, আবার বিকালবেলা আপনার এই বাচ্চাগুলো এই পাশে দেওয়া হবে। মানে সবসময়ের জন্য আপনার বালি শুকনা রাখতে হবে, মানে লিটার শুকনা রাখতে হবে। আমাদের লিটারগুলো দেখবেন আল্লাহর রহমতে যখন আমাদের মুরগি বিক্রি হয় তখনও শুকনা থাকে, মুরগির লিটার খুব একটা মানে ভেজে না, নষ্ট হয় না। তো যাই হোক, তারপরেও আপনার সমস্যা থাকবে। এবার এবার ধরেন বৃষ্টির ভিতরে লিটার একটু মানে শুকনা রাখা কষ্ট হয়ে যায়।